Hey my dear soul, তুমি জানো কি আজ এই মুহূর্তে তুমি এক মহা সৌভাগ্যের মুহূর্তে প্রবেশ করলে এই বার্তার মাধ্যমে। হ্যাঁ, তুমি একদম ঠিক শুনেছ, কারণ তুমি সেই ব্যক্তি যাকে মহাবিশ্ব নিজে বেছে নিয়েছে। আর এই বার্তাটিকে একদমই কোনো কাকতালীয় বিষয় ভাববে না, এটা এক দিব্য অলৌকিক সংকেত যা শুধু সেই সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী আত্মার কাছেই পৌঁছায় যার জীবনে বিশাল এক পরিবর্তনের সূচনা ঘটতে চলেছে। তুমি এতটাই পবিত্র, এতটাই শক্তিশালী আর এতটাই ভাগ্যবান বা ভাগ্যবতী যে এই মহাজাগতিক বার্তা আজ তোমার কাছে নিজে থেকেই পৌঁছে গিয়েছে। তুমি যা চাও তাই পাওয়ার শক্তি তোমার মধ্যে রয়েছে, কারণ তুমি নির্বাচিত, তুমি মহাবিশ্বের প্রিয় সন্তান। তাই এখন থেকেই নিশ্চিত থাকো, তোমার জীবনে যেসব ইচ্ছেগুলো আজ অবধি অপূর্ণ ছিল তারা সব একে একে পূর্ণ হতে চলেছে। তুমি হয়তো নিজের জীবনে এমন এক পর্বে এখন দাঁড়িয়ে আছো যেখানে তোমার মনে হচ্ছে যে কিছুই ঠিকঠাক হচ্ছে না, তুমি অনেকটাই ডিপ্রেসড হয়ে পড়েছো, হাল ছেড়ে দিয়েছো। কিন্তু বিশ্বাস করো, এই মুহূর্ত থেকেই, মানে এই ভিডিওর কথাগুলো শোনার মুহূর্ত থেকেই বিশ্ব ব্রহ্মাণ্ড তোমার পক্ষেই কাজ করতে শুরু করেছে। তুমি যে মানুষটিকে সঙ্গী হিসেবে আকর্ষণ করতে চাও, মানে যাকে লাইফ পার্টনার বানাতে চাও, সেই মানুষটি কিন্তু তোমার দিকেই ধীরে ধীরে এগিয়ে আসছে। কারণ সে এখন বুঝতে পারছে তোমার ভালোবাসার গভীরতা কতটা ছিল। তার মনে এখন ভালোবাসার পূর্ণিমার আলো জ্বলছে। তোমার সেই কোমল ছোঁয়া, ভালোবাসায় ভরা চোখ, মায়াবী হাসি, সব কিছুই যেন তার হৃদয় জয় করে নিয়েছে। তোমাকে সে এখন ভীষণ মিস করছে, জেনে রাখো। তুমি নিশ্চয়ই অনেক পুণ্য কাজ করেছো, যার ফলস্বরূপ আজ তুমি আকর্ষণের সেই গোপন রহস্যকে জানতে পেরেছো। আর তোমার প্রিয় মানুষ কেন তোমাকে মিস করছে বলো তো? কারণ তুমি চুপ করে আছো, তুমি আর তাকে আগের মতো চেস করছো না বা ফোন করছো না। তুমি এখন জেনেছো কিভাবে নিজের শক্তিকে জাগিয়ে তুলতে হয়, কিভাবে নিজের চাওয়াকে পাওয়ায় রূপ দিতে হয়। আর এই জ্ঞানই তোমাকে অন্যদের চাইতে আলাদা করেছে। মনে রেখো, এখন থেকে আর কোনো কিছুই তোমার জন্য অসম্ভব নয়। তুমি চাইলে জীবনসঙ্গী ফিরে আসবে, মানে তোমার যে পার্টনার তোমাকে কষ্ট দিয়ে চলে গিয়েছে সে কিন্তু ফিরে আসবে, কিন্তু এটা নির্ভর করবে তোমার চাওয়ার ওপর। তুমি যদি না চাও তাহলে নতুন প্রেম আসবে। চাইলে অর্থ, সুখ, স্বাচ্ছন্দ্য, স্বাস্থ্য সব কিছুই ধরা দেবে তোমার হাতে।
তবে আমি তোমাকে একটা কথা বলবো, তুমি যেমন এখন শক্ত হয়ে আছো, মানে আর ফোন করছো না, চেস করছো না, একদম নিজের মতো আছো, তেমনই থাকো। কাউকে মিস করাতে হলে কিন্তু এই মনোভাবটা ধরে রাখা অত্যন্ত জরুরি। আর শুনে রাখো, তোমার চারপাশে এখন বিশাল এক পজিটিভ ভাইব্রেশনের ঢেউ বইছে, আর এই ঢেউ নিজের মতো করে কাজ করছে, নিজের মতো করে তোমার জীবনের প্রতিটি কোণায় আশীর্বাদ ছড়িয়ে দিচ্ছে। তুমি কেবলই এটিকে গ্রহণ করো, নিজেকে খোলামেলা রাখো, যেন মহাবিশ্বের প্রতিটি আশীর্বাদ তোমার জীবনে জায়গা করে নিতে পারে। ভুলেও কিন্তু কোনো নেগেটিভ থট ভেবো না, নিজে থেকে কোনো কিছুই তাড়াহুড়া করে টেনে আনতে যেও না, সব কিছুই ইউনিভার্সের ওপর ছেড়ে দাও আর নিজের কর্ম করো। যে সুখ, যে মানুষ, যে অর্থ, যে সুস্থতা তোমার জীবনে আসার কথা, তা কিন্তু নিজে থেকেই তোমার দরজায় কড়া নাড়বেই নাড়বে। তুমি শুধু সেই দরজা খুলে রেখে কাজ করে যাও, কর্ম করে যাও। কারণ এই মুহূর্তে মহাবিশ্ব বলছে তোমার প্রার্থনাগুলো শোনা হয়েছে আর তোমার কান্নাগুলো পৌঁছে গেছে সেই অদৃশ্য শক্তির, মানে ঐশ্বরিক শক্তির কানে। তুমি যেমন কষ্টে ছিলে তা যেন এবার তোমার জীবন থেকে সরে গিয়ে জায়গা করে দিচ্ছে অফুরন্ত আনন্দ, প্রেম আর শান্তির। যারা বাবা মা হতে চাচ্ছ তাদের ঘরে কিন্তু সন্তানের আগমন ঘটবে। যারা ঋণে জর্জরিত ছিলে তাদের ঋণ একে একে পরিশোধ হয়ে যাবে। যারা শত্রুর ছায়া নিয়ে ভয় পেয়েছিলে তারা ধ্বংস হবে নিজের কর্মফলে, মানে তোমার শত্রুরা ধ্বংস হবে তাদের নিজেদের কর্মফলে, তাদের কর্মই তাদেরকে গ্রাস করবে। কারণ পাপ বাপকেও ছাড়ে না, নেগেটিভ এনার্জি কখনোই কিন্তু ভালো কিছু বয়ে আনে না। পরের ক্ষতি করলে নিজের দ্বিগুণ তিনগুণ ক্ষতি হয়ে যায়। আর মহাবিশ্ব এখন তোমার পক্ষে, তোমার চারিদিক থেকে সুখের সময় আগত। তবে একটা কথা মাথায় রেখো, এই সব কিছুর জন্য কিন্তু তোমাকে ধৈর্য রাখতে হবে। তুমি অস্থির হয়ে যাও, তুমি কিন্তু ভীষণ অস্থির হয়ে যাও। তুমি শুধু এমন করো, কখন হবে, কবে হবে, আজই হবে, কালই হবে, এই সব প্রশ্ন করলে কিন্তু গাইস এই শক্তিশালী ভাইব থেমে যাবে। law of attraction কিন্তু একটা বিশ্বাসের খেলা। এটি তোমার সেই লাভার বা সেই প্রেমিক যাকে তুমি যতটা বিশ্বাস করবে সে ততটাই তোমার হয়ে কাজ করবে।
আমার কথা বিশ্বাস না হলে গুগল করলে তুমি দেখতে পাবে law of attraction কী জিনিস, আর পৃথিবীর সবচেয়ে সফল মানুষরাও এই নিয়ম অনুসরণ করে তাদের জীবনটাই বদলে ফেলেছে। সো my dear soul, এখনই চোখ বন্ধ করে নিজের সবচেয়ে সুন্দর ভবিষ্যৎটি কল্পনা করো। ভাবো তুমি সেই জীবনে পৌঁছে গিয়েছো যেখানে তুমি ভীষণ সুখী, ভীষণ ধনী, প্রেমে পূর্ণ, স্বাস্থ্যবান, অর্থ সম্পদ আনলিমিটেডভাবে তোমার ওপর বর্ষিত হচ্ছে, সুখের সাগরে ভাসছ তুমি। ভাবো তুমি আর একা নও, তোমার পছন্দের মানুষ, মানে যাকে তুমি সোলমেট বানাতে চাও, সে তোমার হাত ধরে আছে, তোমাকে হাগ করছে, তোমাকে অনেক ভালোবাসায় ভরিয়ে তুলছে। ভাবো তুমি এখন সেই বাড়িতে আছো যেটা তুমি স্বপ্নে কল্পনা করেছিলে, যেটি পাওয়ার আশা করেছিলে। তুমি যা ভাবছো সেটাই ধীরে ধীরে বাস্তব হয়ে উঠছে, কারণ law of attraction বা আকর্ষণের নিয়ম এভাবেই কাজ করে। তোমার চিন্তাই তোমার ফিউচার নির্মাণ করে। আর তুমি যে শুনছো, তুমি কিন্তু অলৌকিক একজন মানুষ, কারণ তুমি তৈরি হয়েছো অসাধারণ এক জীবনের জন্য। আর সেই অসাধারণ জীবন শুরু হয়ে গেল এই মুহূর্ত থেকেই। তাই আনন্দ করো my dear soul, positive থাকো, বিশ্বাস রাখো আর মন দিয়ে এই বার্তাটি শোনো, কারণ তুমি এখন মহাবিশ্বের সেই আলোয় আলোকিত যেখানে শুধুই প্রেম, সুখ আর সমৃদ্ধি প্রবাহিত হয়। এই জীবনে, এই ইহ জীবনে কিন্তু তোমার আর কোনো অভাব থাকবে না। তোমার কণ্ঠে থাকবে কৃতজ্ঞতার গান আর চোখে থাকবে তৃপ্তির আলো। ভালোবাসা আর আশীর্বাদে ভরিয়ে দেয় তোমাকে ভিজুয়ালাইজেশন অফ Sanchita. তাই ভিজুয়ালাইজেশন অফ Sanchita র সাথেই থাকো। দেখো, তুমি মনে মনে ভেবে যা চাও সেটাই কিন্তু বাস্তবে পেয়ে যাও। আর এজন্যই ভিজুয়ালাইজেশন অফ Sanchita সেই তোমার ফ্রিকোয়েন্সিকে হাই করার চেষ্টা করে যাচ্ছে প্রতিনিয়ত। হাজার হাজার মানুষ এখান থেকে উপকৃত হচ্ছে, আর আজও কিন্তু ঠিক সেটাই হচ্ছে, কারণ তুমি এই ভিডিওর বার্তাটির একদম চুম্বকীয় অংশে এসে পড়েছ। মানে তুমি সেই বিরল মানুষ যাকে ইউনিভার্স বা বিশ্ব ব্রহ্মাণ্ড নিজের হাতে তুলে দিচ্ছে নিরবধি আশীর্বাদ এই বার্তার মাধ্যমে। এই ভিডিও বার্তাটি কিন্তু কোনো সাধারণ ভিডিও নয়, এটি তোমার জীবন পাল্টে দেওয়ার এক দ্যুতি ভরা সৌভাগ্যের দরজা, যার চাবিটা তুমি নিজের অন্তরের আলো দিয়ে ঘুরিয়ে দিয়েছো।
এই বার্তা যে তোমার কাছে পৌঁছেছে, এটাই কিন্তু সবচেয়ে বড় প্রমাণ যে ঈশ্বর তোমার ডাকে সাড়া দিয়েছেন। এখন সেই সময় এসেছে তোমার একান্তভাবে গভীরভাবে কৃতজ্ঞ হওয়ার, কারণ এই বার্তাটি কিন্তু যার তার কাছে যাবেই না। এই বার্তা তাদের কাছেই যাবে যাদের প্রতি ঈশ্বরের অপার করুণা আছে। এই যে তুমি বুক ভরে নিঃশ্বাস নিচ্ছ, তোমার হৃৎপিণ্ড ঠিকঠাকভাবে চলছে, এই মহামূল্যবান জীবনের জন্য তুমি কৃতজ্ঞ তো? যদি কৃতজ্ঞ হও তবে আজ তুমি নিজের মনে তাকাও, দেখো তোমার আছে একটা হৃদয় যে অনুভব করতে পারে, একটা মন যে স্বপ্ন দেখতে পারে এবং একটা আত্মা যে চায় পূর্ণতা, ভালোবাসার শান্তি। দেখো, স্রষ্টা কিন্তু তোমার প্রতিটি চাওয়াকে শুনছেন। শুধু দরকার তোমার কৃতজ্ঞতাপূর্ণ হৃদয় থেকে বেরিয়ে আসা সেই এক ফোঁটা সৎ অনুভব। যত বেশি তুমি কৃতজ্ঞ থাকবে, সৃষ্টিকর্তা ততই উদার হবেন, কারণ ঈশ্বর চায় তুমি তার কাছে ফিরে যাও ভালোবাসা আর নির্ভরতার আলো নিয়ে, তার কাছে স্যারেন্ডার হও। একটা কথা বলো তো my dear fighter, তুমি কি ছোটোবেলায় তোমার বাবা মার কাছে আবদার করেছিলে? কখনো চকলেট, কখনো খেলনা, কখনো স্কুলে না যাওয়ার জন্য কান্না করেছিলে? আর সেই কান্না দেখে তারা কি তোমার ইচ্ছে পূরণ করেনি? আজও কিন্তু সেই একই আদরের সত্তা আছেন তোমার আকাশের ওপারে, যিনি হচ্ছেন তোমার ঈশ্বর, তোমার পরম মাতা পিতা। তুমি যদি আজ তার কাছে নিজের গভীরতম চাওয়া কাঁদতে কাঁদতে জানাও, তুমি দেখবে তিনি নিশ্চয় বলবেন, আরে এটা তোমার সন্তানের চাওয়া, আমি কিভাবে না বলি। এইভাবেই কিন্তু ঈশ্বরের কাছে থেকে আমাদের প্রাপ্য, আমাদের চাওয়াগুলো আমাদেরকে চেয়ে নিতে হবে। তাই এখনই সেই মহাজাগতিক গুরুত্বপূর্ণ মুহূর্ত, নিজের অন্তর এখনই খুলে দাও, কৃতজ্ঞ হও আর ঈশ্বরের কোলে মাথা রেখে জানাও তোমার মনের গোপনতম প্রার্থনাগুলো। আমি তোমাকে কয়েকটি গাইডেড প্রার্থনা দিয়ে শিখে দেব যে কিভাবে প্রার্থনা করতে হয়। তুমি কিন্তু এটি হৃদয় দিয়ে শোনো, বিশ্বাস নিয়ে শোনো, অনুভব করো, দেখবে ইউনিভার্স নিজের সমস্ত শক্তি দিয়ে তোমার জন্য কাজ করছে। এই কয়েকটি প্রার্থনা কিন্তু তোমার সমস্ত মনোকামনা পূর্ণ করতে সাহায্য করবে। বেটার রেজাল্ট পাবে যদি এই প্রার্থনাগুলো তুমি আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখের মনির দিকে তাকিয়ে শোনো।
তাহলে চলো আমরা শুরু করে দেই আমাদের সেই অলৌকিক প্রার্থনা, ঈশ্বরের কাছে আকুল আবেদন। হে পরম প্রভু, আমার হৃদয় যেন সবসময় ভালোবাসা আর দয়ার আলোয় ভরে থাকে। হে ঈশ্বর, আমাকে এমন অর্থনৈতিক সমৃদ্ধি দাও যাতে আমি নিজের সব স্বপ্ন পূরণ করতে পারি। হে পরম করুণাময়, আমার জীবন সঙ্গীকে ফিরিয়ে দাও যেন সে আমার প্রতি পরম প্রেম, শ্রদ্ধা ও দায়বদ্ধতা অনুভব করে। হে স্রষ্টা, আমার পরিবারে যেন সব সময় শান্তি, স্বাস্থ্য ও সুখ বিরাজ করে। হে বিশ্বপিতা, যারা সন্তান চায় তাদের ঘর যেন তোমার আশীর্বাদে আলোকিত হয়। হে দয়াময়, আমাকে এমন শক্তি দাও যেন আমি কোনো পরিস্থিতিতেই নিজেকে হারিয়ে না ফেলি। হে ঈশ্বর, আমার শত্রুরা যেন ভালোবাসার শক্তিতে নিজেদের ভুল বুঝতে পারে। হে প্রভু, যাদের ঋণে জর্জরিত তাদের ঋণ যেন সহজে শোধ হয়ে যায়। হে বিশ্বপিতা, বিশ্বমাতা, আমাকে এমন কাজ দাও যা আমার আত্মাকে আনন্দে ভরিয়ে তোলে। হে শক্তির উৎস, আমার শরীর যেন সব সময় সুস্থ ও প্রাণবন্ত থাকে। হে চৈতন্য, আমাকে আত্মবিশ্বাসে ভরিয়ে দাও যাতে আমি নিজের আলোতে পথ চলতে পারি। হে সর্বজ্ঞ, আমাকে এমন অন্তর দাও যা কখনো হিংসা বা অহংকারে ভরে না ওঠে। হে প্রেমের স্রোত, আমাকে এমন জীবনসঙ্গী দাও যে আমাকে নিঃশর্তভাবে ভালোবাসে ও সম্মান করে। হে ঈশ্বর, আমার চিন্তা যেন সব সময় ইতিবাচক ও নির্মল হয়। হে মহাশক্তি, তুমি যেন আমাকে এমন দিক নির্দেশনা দাও যা সব সময় সঠিক পথে আমাকে নিয়ে যায়। হে প্রভু, যারা মন খারাপ করে আছে তাদের মনে আনন্দ দাও। হে করুণাময়ী মা, আমাকে আমার জীবনের উদ্দেশ্য বুঝতে সাহায্য করো। হে ঈশ্বর, আমাকে এমন বন্ধু দাও যারা সৎ, সত্যবাদী ও সহানুভূতিশীল। হে বিশ্বচেতনা, আমার জীবনে যেসব প্রতিবন্ধকতা আছে সেগুলোকে সরিয়ে দাও। হে অনন্ত, আমাকে সেই আলোতে ভরিয়ে দাও যা দিয়ে আমি অন্যের জীবনেও আলো পৌঁছে দিতে পারি। দেখো গাইস, এখানে কিন্তু নিজের জন্য করার পাশাপাশি অন্যের জন্য কিছু প্রার্থনা আছে। তুমি জানো, তুমি যখন অন্যের জন্য ভালো কিছু চাও, ভালো কিছু করো বা প্রার্থনা করো, সেই আশীর্বাদ, সেই ফলাফল কিন্তু তোমার জীবনে 4-5 গুণ আকারে ফেরত আসে। এই জন্য প্রার্থনা করতে হলে শুধু নিজের জন্য নয়, অন্যের জন্য করবে। এজন্যই এগুলো হলো গাইডেড প্রার্থনা, যা আমি তোমার জন্য বানিয়েছি।
সো গাইস, এই প্রার্থনাগুলো যদি তুমি অন্তর দিয়ে করো, তবে শুধু তোমার স্বপ্ন পূর্ণই হবে না, বরং তোমার পুরো জীবনটাই বদলে যাবে। এই ভিডিওটা এখনই শেয়ার করো তোমার প্রিয়জনদের সাথে যারা কষ্টে আছে, অথবা যারা নিজের ভালোবাসাকে ফিরে পেতে চায়, বা যে তার জীবনে একটু আলো খুঁজছে। কারণ তুমি হয়ে উঠবে ঈশ্বরের দূত, পজিটিভ ভাইবের বয়ে চলা এক নদী। এতে করে কিন্তু তুমি আরও আরও আশীর্বাদ আকর্ষণ করবে। আর মনে রেখো, তুমি যখন কৃতজ্ঞ হতে শিখে যাবে, তখন ইউনিভার্স নিজেই তোমার কাছে তার আশীর্বাদের থালা সাজিয়ে দেবে। এটাই হলো কৃতজ্ঞতার অপার মহিমা। তুমি তো জানোই my dear fighters, তুমি ভালোবাসার জন্যই জন্মেছ, আর তুমি যা চাও তা পাওয়ার জন্যই বেঁচে আছো, এখনও স্বপ্ন দেখছো। সো my dear, আজকের এই বার্তাটি, এই প্রার্থনাগুলো এতটাই কম্পনশালী, এতটাই শক্তিশালী, এতটাই ঈশ্বরীয় যে আমার হৃদয় আপনাতেই বলে উঠল, হে ঈশ্বর, হে মহাবিশ্ব, আজকের এই প্রার্থনার সবটুকু শক্তি যেন আমি পাই। আমি ক্লেম করে নিলাম এটি নিজের অস্তিত্ব দিয়ে, ভালোবাসা দিয়ে আর আস্থা দিয়ে। আর তুমিও কিন্তু এখনই আমার মতো ক্লেম করে নাও, কারণ এই ভিডিও বার্তা কাকতালীয়ভাবে কিন্তু তোমার সামনে আসেনি। এটি তোমার আত্মা চেয়েছিল, এই বার্তা শোনা তোমার দরকার ছিল, তোমার একটা সংকেতের দরকার ছিল যে তোমার জীবনে বিশাল পরিবর্তন আসতে চলেছে। তাই সৃষ্টিকর্তা নিজে পাঠিয়ে দিয়েছেন এই বার্তাটিকে তোমার জীবনে আশীর্বাদের সুর হয়ে বাজাতে। না হলে বলো, এত এত হাজার হাজার লক্ষ কোটি ভিডিওর মাঝে এই ভিডিওর বার্তাটি তুমি কেনই বা পাবে? তোমার হৃদয়ের গভীর আকাঙ্ক্ষা যদি সত্যি হয়, তাহলে আজই এই মুহূর্তে এক টুকরো ভালোবাসা দিয়ে, মানে তোমার মূল্যবান একটা লাইক দিয়ে এই এনার্জিকে কানেক্ট করে ফেলো। তোমরা কিন্তু অনেকেই এনার্জি কানেক্ট করো না বা লাইক দাও না। দেখো, মনে রাখবে, কিছু পেতে হলে কিন্তু কিছু দিতে হয়, আর এই মহাবিশ্ব পুরোপুরি চলে সেই গিভ অ্যান্ড টেক নিয়মে। যখন তুমি ভালোবাসা দিয়ে, বিশ্বাস দিয়ে কিছু ক্লেম করো, তখন এই এনার্জির জগৎ তোমার হাত ধরে তোমাকে পৌঁছে দেয় ঠিক সেই জায়গায় যেখানে তোমার হৃদয়ের স্বপ্নগুলো অপেক্ষা করছে। আর এই চ্যানেল বা Visualization of Sanchita কেবলই একটি ইউটিউব চ্যানেল নয়, এটা একটা পবিত্র এনার্জির বাগান, যেখানে প্রতিদিন পজিটিভ কম্পনে সেচ দেওয়া হয়।
এই চ্যানেল মহাবিশ্বের আশীর্বাদে সৃষ্টি হওয়া এক অলৌকিক প্রবাহ, যা গত কয়েক মাসে হাজার হাজার মানুষের জীবনে প্রেম, টাকা, মানসিক শান্তি, হারানো ভালোবাসা, চাকরি আর আত্মবিশ্বাস ফিরিয়ে দিয়েছে। আমার এই কথাগুলো বিশ্বাস না হলে তুমি একবার কমেন্ট সেকশন দেখে নিও। দেখো কত মানুষ এই চ্যানেল থেকে আশীর্বাদ পেয়েছে, পেয়ে যাচ্ছে এবং জীবন পাল্টে ফেলছে। আর আজও নতুন নতুন দর্শক সেই পরিবর্তনের জোয়ারে ভাসছে। তুমি কেন বঞ্চিত থাকবে my dear soul? তুমি তো নিজেও মহাবিশ্বের সবচেয়ে প্রিয় সন্তান। তুমি তো চাও ভালোবাসা, সাফল্য, অর্থ আর শান্তি নিজের দিকে আনতে, আবার নিজের কাছের মানুষকে ফিরে পেতে, তাই নয় কি? তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলো ভিজুয়ালাইজেশন অফ Sanchita কে, যদি সাবস্ক্রাইব না করে থাকো। বেল আইকনটা টিপে দিও যেন আর একটাও আশীর্বাদ তোমার মিস না হয়, আর তুমি সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও আর পজিটিভ এনার্জিতে ভরে ওঠো। এটা তোমার চ্যানেল, এটা তোমাদের চ্যানেল, ভিজুয়ালাইজেশন অফ Sanchita ঈশ্বরীয় চ্যানেল। এখানে আমরা সবাই একে অপরের জন্য এনার্জি জাগাই, দোয়া করি, প্রেম বিলাই, প্রার্থনা করি। মনে রেখো, এভরিথিং is possible, মানে সব কিছুই সম্ভব। তুমি যদি সত্যিকারের বিশ্বাস নিয়ে ধৈর্য ধরে নিজের এনার্জি ঠিকঠাক জায়গায় বিনিয়োগ করো, তবে কোনো কিছুই তোমার নাগালের বাইরে থাকবে না। কারণ এনার্জি যত বেশি উচ্চ কম্পনে রাখবে, ততই তুমি তোমার চাহিদার বস্তুগুলো পেয়ে যাবে। কারণ লাইক অ্যাট্রাক্টস লাইক, এটা হচ্ছে ল অফ অ্যাট্রাকশনের নিয়ম, এটাই ইউনিভার্সাল ল। তোমার চাওয়া তুমি পাবেই, কারণ তুমি পাওয়ার যোগ্য। সো my dear soul, এবার চোখ বন্ধ করে বলো আমার সঙ্গে, আমি এই আশীর্বাদ গ্রহণ করলাম, আমি এই প্রার্থনাগুলোর শক্তি ক্লেম করলাম। আমার জীবনে আজ থেকে নতুন অধ্যায় শুরু হলো। অবশ্যই কমেন্টে ইউনিভার্সকে ধন্যবাদ জানিও, আর যেগুলো বলতে বললাম সেগুলো বলো। তোমার ইচ্ছেগুলো পূর্ণ হয়ে গেলে ফিরে এসে আবার একটা কৃতজ্ঞতামূলক কমেন্ট করে দিয়ে যেও। ভালোবাসা আর আলো তোমার চারপাশে ছড়িয়ে থাকুক, আজ, কাল আর চিরকাল। যতদিন বাঁচবে, যতদিন আমরা সবাই বাঁচব, এসো আমরা শান্তি নিয়ে পরিপূর্ণভাবে বেঁচে থাকি। সবার জন্য প্রার্থনা করো যাতে সবাই খুব সুন্দরভাবে বেঁচে থাকে, সবার সব ইচ্ছে যাতে পূর্ণ হয়। তোমার জন্য আশীর্বাদ পাঠালাম, তুমিও আমার জন্য আশীর্বাদ পাঠিও। আমি অনেক বেশি ভালোবাসি তোমাদেরকে, তার জন্য আমি প্রতিদিন চেষ্টা করি এত ব্যস্ততার মাঝেও ভিডিও পোস্ট করে তোমাদেরকে উচ্চ কম্পনে রাখতে।
Love you all my dear souls, my dear fighters. সব সময় পজিটিভ থাকবে, কখনো নেগেটিভ চিন্তা মাথায় আসলে সাথে সাথে ভিডিওর এই ভিজুয়ালাইজেশন অফ Sanchita তে ফিরে এসো। Love you all, thank you God, thank you universe, thank you my guardian angels, thank you my ascended masters, thank you, thank you, thank.